Welcome to Rang Bangladesh. Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে আমি সিয়াম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পূজার একটি কালেকশন, একটি শার্ট। এই মেজেন্টা কালার শার্টটি ফুললি কটন ফেব্রিকের তৈরি। এই শার্টটির মধ্যে খুব সুন্দর স্ট্রাইপ রয়েছে এবং পকেটের কাজটি খুব ইউনিক, খুব আরামদায়ক এবং কমফোর্টেবল। এই শার্টটি আমাদের আউটলেটে সকল সাইজই অ্যাভেলেবেল আছে। পকেটের এই সুতার কাজটি শার্টটিকে আরও ইউনিক করে তোলে। এটি হচ্ছে শার্টটির পেছনের সাইড। পেছনের সাইডেও সুতার কাজ রয়েছে এবং স্ট্রাইপ করা রয়েছে খুব সুন্দরভাবে। এই শার্টটির সকল সাইজ স্টক আউট হওয়ার আগে পারচেস করে নিন। এটি পারচেস করতে চাইলে চলে আসুন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ হলো রঙ বাংলাদেশ নেত্রকোনা আউটলেট, অথবা যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01730068093 এবং আমাদের ঠিকানা হলো নেত্রকোনা বড়বাজার জামে মসজিদের বিপরীতে ফার্স্ট ফ্লোর। ধন্যবাদ সবাইকে।